তো আমরা এক ভাইয়ের সাথে পরিচয় হব। ভাইয়ের নাম হচ্ছে পারভেজ শেখ। তো ভাইয়ের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনে নেব।
বলেন, আপনার ছেলের নাম বলেন আগে।
আমার ছেলের নাম মোহাম্মদ বিপ্লব শেখ।
তারপরে কি হয়েছে আপনার ছেলের?
আমার ছেলে জুলাই মাসের উনিশ তারিখে মিরপুর দশে গুলিতে মারা যায়। আমি রাত বারোটার সময় ফোন দিই, আজমল হসপিটালের এক দারোয়ান ধরে বলে কি যে আপনি কোথার থেকে ফোন দিয়েছেন? আমি ফোন দিচ্ছি শিয়ালবাড়ি সাত নম্বর রোড থেকে। আমি বলছি ফোনওয়ালা কই? বলছে কি ফোনওয়ালা আপনার কি? আমি বলে আমার ছেলে। আপনার ছেলের নাম কি? বলে বিপ্লব শেখ। তা বলে কি যে আপনার ছেলে খুব অসুস্থ, আপনি পাঁচ মিনিটের মধ্যে এসে নিয়ে যান। পরে আমি যাই দিই আমার ছেলে মৃত। আমাকে তখন অ্যাম্বুলেন্সে উঠাই দেয়। অ্যাম্বুলেন্সে উঠাই দেওয়ার পর আমি নিয়ে চলে আসি। এসে আমার দেশ বাড়িতে নিয়ে যেয়ে আমি দাফন দাফন কাফন করি। আমার প্রত্যেক আমার প্রথম সন্তান, আর ছোট ছোট তিনটে ছেলে মেয়ে আছে, দুটো মেয়ে আছে, একটা ছোট ছেলে আছে। আমার ইনকামের সোর্স কমে গেছে, আমি খুব কষ্ট হচ্ছে চলাচলতির পথে আমার।
আপনার কয় ছেলে বললেন?
আমার দুই ছেলে দুই মেয়ে। তা বড় ছেলে মারা গেছে, আর এখন এক ছেলে আছে, দুই মেয়ে আছে ছোট ছোট।
ছোট ছোট। এখন আপনি কি ঢাকাতেই থাকেন না ঢাকা ছেড়ে দিয়েছেন?
না, আমি ঢাকা ছেড়ে দিয়েছি। আমার ছেলে মারা পরে আমি ঢাকা ছেড়ে দিয়েছি, কারণ আমি রুম ভাড়া দিতে পারি না, আমি কামাই করে আমার সংসার টেকাইতে পারি না।
আপনার ছেলে কি করতো?
আমার ছেলে গার্মেন্টস গার্মেন্টস শ্রমিক ছিল।
গার্মেন্টস শ্রমিক ছিল। আচ্ছা, তার হচ্ছে উনি হচ্ছে ছাত্রদের সাথে গেছিল, তাই তো?
জি, ছাত্রদের সাথে কিছু হলো।
আচ্ছা, এখন আপনার ছেলের ডেথ সার্টিফিকেট কি আছে?
আমার ছেলের ডেথ সার্টিফিকেট নেই। আমি আজমল হসপিটালে তিন চার দিন ধরে গেছি, আমাকে খালি ঘুরায়। এখন বলতেছে কি যে আপনি আপনার ডেথ সার্টিফিকেট দেবো, আপনি ভিতরে থেকে নিয়েছেন, তার কোনো ছবি আছে নমিনি? আমি বলে না, আমি ভিতরে থেকে কোনো ছবি তুলি নি, আমার ছেলে হারা গেছে, আমি কিভাবে ছবি তুলবো, আমার তো হুঁশ জ্ঞানই ছিল না। এখন তাই বলে আমাকে ডেথ সার্টিফিকেট দিচ্ছে না।
আপনার ছেলের ছবি একটু দেখাতে পারবেন?
আমার ছেলের ছবি দেখাইতে পারবো জি।
আর তা আপনার ছেলে কিভাবে মারা গেছে, আহ, আপনার হসপিটাল থেকে কি বলছে?
আমার হসপিটাল থেকে কিছু বলি নাই, আমারে বলছে শুধু যে আপনার ছেলে অসুস্থ, যাই দেখি কিছু মৃত্যু। আমার বলছে আপনি কান্দাকাটি করবেন না, আপনার ছেলেকে মৃত্যু হয়ে গেছে, আপনারা নিয়ে যান। তখন আমাদের ঠিক ঠিক ঠিকানা রাখলো, ঠিক ঠিকানা রাখার পরে আমাদের ছবি তুলে রাখলো, আমার ছেলের ছবি তুলে রাখলো, রাইখে আমাদের দিয়ে দিল।
পরে আমি সাত নম্বর রোডে নিয়ে আসি। সাত নম্বর রোডের থেকে অনেক লোকজন জড়িত হলো। জড়িত হওয়ার পর আমার তো হুঁশ জ্ঞান নাই, তারা আমার এইটুকুই বললো যে আপনার লাশ কি নিয়ে যাবেন? আমি বললাম হ্যাঁ, আমি আমার দেশে নিয়ে যাব। তখন তারা একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে দেয়। অ্যাম্বুলেন্স ভাড়া করে দিলে আমি অ্যাম্বুলেন্স নিয়ে দেশে চলে যাই।
আপনার দেশ, দেশে, দেশ কোথায় একটু বলেন তো?
আমার দেশ মোল্লাহাট থানা, বাগেরহাট জেলা, বুড়িগাংনি গ্রাম,
ওয়ার্ড নম্বর কত?
ওয়ার্ড নাম্বার নয় নম্বর ওয়ার্ড।
নয় নম্বর ওয়ার্ড।
জি।
আপনার ছেলে কি গুলি লাগছিল?
তা আপনার
আমার ছেলের গুলি লাগলো দুটো, একটা মা পিঠে মাথায় পিছনে, আর একটা মাথার এই পিছন সাইড দিয়ে ঢুকছিল, ঢুকে এখান থেকে বেরোয়ছিল।
কোন জায়গায়?
তো এই ছবিটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার ভিডিওতে। তো ওনার নাম হচ্ছে পারভেজ শেখ। তো আপনারা, আমরা চাই, আমরা ছাত্র সমাজ, আমরা ছাত্র জনতা চাই তার পরিবার যাতে এখন ভালোভাবে চলতে পারে। তো তাকে, তার অনেক সাহায্য সহযোগিতার প্রয়োজন। আপনার একটা বিকাশ নাম্বার একটু যদি বলতেন,
হ্যাঁ, আমার তো বিকাশ নাম্বার মুখস্থ নাই, ওই যে আমি একটা নাম্বার আপনাকে দিতে পারবো, ওইটাই আমার আমার মুখস্থ নেই আর কি। আমি তো লেখাপড়া জানি না, আমার মুখস্থ নেই।
তারপরে নাম্বারটা একটু বের করেন।
Zero one seven five
Zero one seven five two zero three six nine eight five.
two zero three six nine eight five five.
আপনারা, আমি এই নাম্বারটা দিয়ে দিব ভিডিওর সাথেই, আপনারা যত সম্ভব ওনাকে সাহায্য করার চেষ্টা করবেন। আর আপনি যদি মামলা করতে চান সেক্ষেত্রেও বলতে পারেন, ভিডিওতে বলতে পারেন আসলে কি আপনি মামলা করতে চান নাকি চান না।
জি, আমি মামলা করতে চাই, কিন্তু আমার তো সেরকমের গার্ডের লোক নাই, আমি তো অশিক্ষিত, আমার তো সেরকমের লোক নাই। আমি মামলা করতে চাই, আমি মামলা এবং করবো, সেরকম লোক আমার সাথে যদি বোঝার কোন লোক থাকে, আমি তো বুঝতে পারি না এই সমস্ত। আমি
যদি এমন হয় আমাদের ছাত্রদের পক্ষ থেকে আপনার মামলার সব ধরনের খরচ বহন করা হবে, তাহলে কি আপনি মামলা করবেন?
হ্যাঁ, আমি মামলা করব, আমি রাজি তাতে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। আর কি কিছু বলতে চান? আপনার, আপনার যেহেতু দুই সন্তান, চারটা সন্তান টোটাল, তার মধ্যে একটা আল্লাহ আল্লাহ নিয়ে গেছে, যাই হোক তার জন্য আমরা দুঃখ প্রকাশ করতেছি। আপনার বাকি যে সন্তান সন্ততি তারা এখন কি করছে, তারা কোথায় পড়াশোনা করে, তাদের পিছনে কত টাকা খরচ হয়, এটা একটু আপনি বলেন তো।
আমার এই মেজে ছেলে মাদ্রাসায় পড়ে, তার খরচ প্রত্যেক মাসে পাঁচশো টাকা। আর ওই বোর্ডিং, এটা নূর আলী মাদ্রাসায় পড়ে, এটা হলো বাগেরহাট জেলা, মোল্লাহাট থানা, মাতাশ্বর গ্রাম।
কোন মাদ্রাসায় পড়ে, কোথায়? আচ্ছা, আর আপনার মেয়ে?
আর মেয়ে ছোট দুটো তো, এরা স্কুলে পড়ে আর মাদ্রাসায় পড়ে, যায় চলে আসে, আর ছেলে মাদ্রাসায় থাকে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ের একটু ছবি দেখাইতে পারবেন?
হ্যাঁ, আমার ছেলে মেয়ের ছবি দেখাইতে পারবো।
একটু দেখান তো।
এ হলো ছেলে,
এই হলো তোমার ছোট ছেলে, সরি মেজো ছেলে, যে হচ্ছে মাদ্রাসায় পড়ে, আর যে মাদ্রাসার নাম বলছে, আসলে ছেলেটাও কোরআনের, আমাদের কোরআন, কোরআনের পাখি।
হ্যাঁ মেজো ছেলে। জি। আমার ছেলেটার খুব কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়া পড়ার খুব কষ্ট হচ্ছে, কারণ আমার আয় আর্থিক সম্পদ কিছু নাই, আমার এই ছেলের মধ্যেই চলতাম।
আপনার মেয়ের ছবি একটু দেখান তো, মেয়ের ছবি আছে?
জি আছে।
আচ্ছা, দুইজন মেয়ের ছবি দেখান।
এই হলো ছোট মেয়ে
এটা হলো তার ছোট মেয়ে, ওর নাম কি?
সুমায়া,
সুমাইয়া, একদম ছোট। কত বছর বয়স?
এই চার চার বছর পড়ছে।
আচ্ছা, আর আরেকটা, আরেক আরেকজন মেয়ে,
এই যে বড় মেয়ে
এটা ওনার বড় মেয়ে। ওনার ওই মেয়েটার নাম কি?
চাঁদনি।
চাঁদনি। আর আপনার ছোট মেজো ছেলে, মেজো ছেলের নাম কি?
রমজান শেখ।
রমজান শেখ। আর এই আর কি। তো আপনারা পুরো জিনিসটা দেখছেন, পুরো ঘটনাটা দেখছেন। তো আমরা ভাইয়ের জন্য অনেক দুঃখ প্রকাশ করতেছি। আপনারা যে যেভাবে পারেন, ভাই যে নাম্বারটা প্রোভাইড করছে, যে নাম্বারটা দিছে, এই নাম্বারে আপনারা ক্ষতিপূরণ পাঠানোর চেষ্টা করবেন, অথবা তার সাথে যোগাযোগ করে যদি কোনো তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে তার সাথেও যোগাযোগ করতে পারেন। যে নাম্বারটা দেওয়া হয়েছে এটা উনারই নাম্বার নাকি?
জি, আমার নাম্বার।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।